আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। আজ আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি নিয়ে আলোচনা করব। এর আগে one point two, one point one আলোচনা হয়ে গেছে, যারা যারা দেখোনি ডেসক্রিপশানে কিংবা প্লেলিস্টে গিয়ে তোমরা দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসতে পারে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়াটা শুরু করি। দেখো কষে দেখি এক দশমিক তিন প্রথম কোশ্চেন কি আছে দেখো, হাতে কলমে বর্গাকার ক্ষেত্রবিশিষ্ট কাগজ ভাঁজ করে সাড়ে বাইশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং নব্বই ডিগ্রি কোণ তৈরি করি। দেখো এবিসিডি একটা বর্গক্ষেত্রাকার কাগজ, অ্যাঙ্গেল এবিসি নব্বই ডিগ্রি আমরা সবাই জানি। এবার এটাকে যদি কোনাকুনি ভাঁজ করে দেওয়া যায় তাহলে এই যে লাইনটা পড়ছে এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি আছে সেটাকে যদি আবার মাঝ বরাবর ভাঁজ করে দেওয়া যায় তাহলে ছোটো যে লাইনটা পড়ছে সেটা হচ্ছে সাড়ে বাইশ ডিগ্রি। এরপর কি আছে, আমি সামান্তরিক আঁকি ও কাগজ কেটে কোণগুলো ভাঁজ করে দেখি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর কীভাবে ছেদ করছে। এরকম একটা সামান্তরিক আঁকলাম, দিয়ে সেটাকে কর্ণ বরাবর ভাঁজ করলাম, ঠিক আছে। উল্টো দিকে এটা আমরা কর্ণ বরাবর ভাঁজ করলাম, ভাঁজ করে আমি নিজেই দেখতে পাবো এই কোণটা এখানে মিলে যাচ্ছে, এই কোণটা এখানে মিলে যাচ্ছে, ঠিক আছে, যেহেতু কোণগুলো আমাদের নব্বই ডিগ্রি নয়। আমি বর্গাকার কাগজ ভাঁজ করে বর্গক্ষেত্র, আয়তকার আর রম্বসের কর্ণের ধর্মের কর্ণের ধর্ম যাচাই করি। রম্বসের কর্ণের ধর্ম কি, বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য সমান। একটা বর্গক্ষেত্র আঁকবো, কর্ণগুলো এঁকে নেবো, দেখবো এই সবকটা দৈর্ঘ্য সমান হচ্ছে কিনা। বর্গক্ষেত্রে কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত মানে এখান থেকে এর দূরত্ব, এখান থেকে এর দূরত্ব, অথবা এখান থেকে এর দূরত্ব আর এখান থেকে এর দূরত্ব সমান হবে, সমদ্বিখণ্ডিত। আর সমকোণে মানে কোণগুলো সব করে দেখে নিতে হবে নব্বই ডিগ্রি করে আছে কিনা, সেটা আমরা বুঝতে পারবো। আয়তক্ষেত্রের কর্ণ কি, একটা আয়তক্ষেত্র আঁকবো, কর্ণগুলো টেনে দেবো, দেখবো কর্ণগুলো দৈর্ঘ্য সমান, কর্ণগুলো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করছে। এখানে কিন্তু সমকোণের কথাটা লেখা নেই, সমকোণে হলে কোণগুলো নব্বই ডিগ্রি হতো, এখানে কিন্তু সমদ্বিখণ্ডিত করছে, তার মানে ডিও আর ওবি সমান হবে, এও আর ওসি সমান হবে। এটা আমরা মাপ থেকেই বুঝে নেবো। আর কোণগুলো কিন্তু নব্বই ডিগ্রি নয়, এটা আমরা বুঝতে পারবো। রম্বসের কর্ণের ধর্ম কি, রম্বসের কর্ণগুলো কিন্তু অসমান, দুটো সমান হবে না, এই মাপটা এই মাপটা মেপে দেখবো সমান হবে না, কিন্তু তারা সমদ্বিখণ্ডিত করছে। ডিও আর ওবি সমান হবে আর এও আর ওসি সমান হবে, ভাঁজ করে আমরা মেপে আমরা দেখে নিতে পারি। তারপরে কোশ্চেন কি আছে, চারটি সেট স্কোয়ারের সাহায্যে রম্বস আঁকো। চারটি সেট স্কোয়ার এরকমভাবে আমরা নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি যদি পরপর পরপর চারটে দুটো জ্যামিতি বক্স থেকে চারটে সেট স্কোয়ার নিয়ে আমরা যদি আঁকতে চাই, দেখো এরকম একটা ছবি আমরা তৈরি করতে পারবো।
আমি সেট স্কোয়ারের সাহায্যে তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি কোণ আঁকি। সেট স্কোয়ারকে যদি এরকমভাবে বসানো হয় এই কোণটা হয়ে যাবে তিরিশ ডিগ্রি। দেখো লাইনটা আনা হয়েছে, তিরিশ ডিগ্রি কোণ বেরিয়েছে। আর পঁয়তাল্লিশ ডিগ্রি, দেখো এই একটা সেট স্কোয়ার আছে, এই কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, লাইনটা না হলেই পঁয়তাল্লিশ ডিগ্রি বেরিয়ে যাবে। নব্বই ডিগ্রি কীভাবে আঁকবো? ষাট ডিগ্রি, এই যে কোণটা আছে এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। সেট স্কোয়ারে বড় লাইনটা এরকম হবে ষাট ডিগ্রি। ছোটোটা তো আমি এই মাত্র দেখালাম, ছোটোটা হচ্ছে তিরিশ ডিগ্রি আর এটা হচ্ছে নব্বই ডিগ্রি। দেখো লম্বাটা হচ্ছে নব্বই ডিগ্রি। এরপর কি আছে একশো পাঁচ ডিগ্রি। দেখো এই যেটা করেছিলাম ষাট ডিগ্রি আর এই যেটা করেছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাটের সঙ্গে পঁয়তাল্লিশ যোগ করে নেবো, পাশাপাশি বসাবো, দিয়ে এইখান থেকে লাইন টানবো আর এইখান থেকে লাইন টানবো, দিয়ে যে লাইনটা দুটো হবে এটা হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। দেখো এটা ষাট আর এটা পঁয়তাল্লিশ, যোগ করলে হচ্ছে একশো পাঁচ। এবার আমরা একশো কুড়ি ডিগ্রি, দেখো এটা একটা ষাট ডিগ্রি ছিল, তারপর আরও একটা ষাট ডিগ্রি অন্য জ্যামিতি বক্স থেকে, কারণ একটা জ্যামিতি বক্সে একটা ষাট একটা পঁয়তাল্লিশ থাকে, তাহলে এই একটা ষাট ডিগ্রি তার পাশাপাশি বসিয়ে একটা ষাট ডিগ্রি, দুটো মিলিয়ে কিন্তু আমরা একশো কুড়ি ডিগ্রি সহজেই বার করতে পারি। এবার বলছে পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, সাড়ে বাইশ ডিগ্রি, ষাট ডিগ্রি, তিরিশ ডিগ্রি বিভিন্ন রকম কোণ আঁকা এখানে বলেছে। দেখো প্রথমে আমরা দেখে নেবো পঁয়তাল্লিশ ডিগ্রি, একটা লম্বা লাইনটা নব্বই ডিগ্রি আগে দেখিনি, একটা লম্বা লাইন টানবো, এইখানে কম্পাসটা বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, এইখানে কম্পাসটা বসিয়ে আর একটা বৃত্তচাপ, আর একটা বৃত্তচাপ, ওপরে একটা বৃত্তচাপ, পরপর তিনটা কাটলাম। আবার এইখানে কম্পাসটা বসিয়ে আরও একটা বৃত্তচাপ কাটবো, এই লাইনটা যোগ করে দেবো নব্বই ডিগ্রি। অনুরূপভাবে নব্বই ডিগ্রি আঁকার পর এইখান থেকে কম্পাস বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, এইখানে কম্পাসটা বসিয়ে আর একটা বৃত্তচাপ আঁকবো, এই যে ছেদ করবে ওসি যোগ করে দিলাম, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। সাড়ে বাইশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকার পর সাড়ে বাইশ ডিগ্রি আঁকবো, এখানে কম্পাসটা বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, আবার এইখানে কম্পাসটা বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে? একটা শূন্যতে বসিয়ে হবে, একটা পঁয়তাল্লিশটা বসিয়ে হবে। দুটো বৃত্তচাপ আঁকার পরে যে বিন্দু ছেদ করবে যোগ করে দিয়ে সাড়ে বাইশ ডিগ্রি হবে। এটা তোমরা হাতে কলমে অভ্যাস করবে, তাহলে ভালো করে বুঝতে পারবে। ষাট ডিগ্রি আঁকা সব দিকে সোজা, এখানে কম্পাসটা বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, আবার এইখানটা কম্পাস বসিয়ে মাপ পরিবর্তন না করে আরও একটা বৃত্তচাপ আঁকবো, যোগ করে দেবো, ষাট ডিগ্রি হয়ে যাবে। তিরিশ ডিগ্রি কি দেখো ওই ষাট ডিগ্রি করে তার অর্ধেক করবো, সাড়ে তিরিশ ডিগ্রি হবে। একশো কুড়ি ডিগ্রি কি, একশো কুড়ি ডিগ্রি ওই ষাট ডিগ্রি করার পর আরও একটা যে বৃত্তচাপ এঁকেছিলাম সেটা হয়ে যাবে একশো কুড়ি ডিগ্রি। পঁচাত্তর ডিগ্রি হচ্ছে ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রিকে সমদ্বিখণ্ডিত করলে পঁচাত্তর ডিগ্রি, আর একশো কুড়ি ডিগ্রি আর নব্বই ডিগ্রি সমদ্বিখণ্ড করলে একশো পাঁচ ডিগ্রি বেরোবে। এটা তোমরা হাতে কলমে করবে। একশো পঞ্চাশ ডিগ্রি আর একশো কুড়ি ডিগ্রি সমদ্বিখণ্ডিত করলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি বেরোবে। একশো পঞ্চাশ ডিগ্রি, একশো কুড়ি আর একশো আশি একে সমদ্বিখণ্ডিত করলে আমাদের একশো পঞ্চাশ ডিগ্রি বেরোবে।
তারপরে দেখো পি এল এ এন চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান, অর্থাৎ পি এল সমান এ এন সমান ছয় সেন্টিমিটার আর এন এ আর এল এ সমান পাঁচ সেন্টিমিটার। তিন রকম প্ল্যান চতুর্ভুজ আঁকি যাদের কখনো এবং কখন চতুর্ভুজটি আয়তকার চিত্র হবে সে লিখি। দেখো এখানে একরকম, এখানে আর একরকম, আবার এখানে একরকম ছবি আঁকা হয়েছে। এই ক্ষেত্রে সেটা কিন্তু নব্বই ডিগ্রি কোণ হয়েছে বলে এটা একটা আয়তক্ষেত্র হয়েছে, কিন্তু এক্ষেত্রে নব্বই ডিগ্রি কোণ হয়নি, এটা সামান্তরিক হয়েছে, এটা কিন্তু সামান্তরিক হয়েছে। এক্ষেত্রে চিত্র আঁকা যাবে না, ঠিক আছে। আর এক্ষেত্রেও কিন্তু চিত্রটা আঁকা যাবে না, কেবলমাত্র এক্ষেত্রে চিত্র আঁকা যাবে। আয়তকার চিত্র কিন্তু এটাই হবে যেখানে কোণগুলো নব্বই ডিগ্রি হয়, অন্য ক্ষেত্রে কিন্তু সেগুলো নব্বই ডিগ্রি হবে না। আমরা পরের কোশ্চেন দেখে নিই। একটি নির্দিষ্ট বর্গাকার চিত্র আঁকতে হলে কমপক্ষে কি কি তথ্য দরকার লিখি। উত্তর হচ্ছে একটি নির্দিষ্ট বর্গাকার চিত্র আঁকতে হলে কমপক্ষে বর্গক্ষেত্রের বাহু জানা দরকার, কারণ আমরা বর্গক্ষেত্রের বাহু জেনে নেবো আর কোণগুলোকে সমকোণ এটা আমরা আগে থেকেই জানি, তবে সেটা বর্গক্ষেত্র হবে। একটি নির্দিষ্ট সামান্তরিক আঁকতে গেলে কমপক্ষে কি কি তথ্য জানা দরকার? জানতে হবে সন্নিহিত বাহুদ্বয়ের পরিমাপ, মানে পাশাপাশি দুটো বাহু তার মাপ কত আর তাদের মধ্যবর্তী কোণটা কত, তবে আমরা জানতে পারবো। বর্গক্ষেত্রে কিন্তু কোণ জানার দরকার নেই, আয়তক্ষেত্রে কোণ জানার দরকার নেই। আমরা জানি বর্গক্ষেত্র আয়তক্ষেত্র দুটো ক্ষেত্রে কোণ কিন্তু নব্বই ডিগ্রি। একটা বর্গাকার চিত্র আঁকি যার বাহু হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার। দেখো কীভাবে আঁকবো, একটা বাহু ফাইভ পয়েন্ট সিক্স এটা কেটে নেবো কম্পাসের সাহায্যে, স্কেলের সাহায্যে মেপে কেটে নেবো, দিয়ে এখানে নব্বই ডিগ্রি আঁকবো, এখান থেকে কম্পাসটা বসিয়ে ফাইভ পয়েন্ট সিক্স, এখানে কম্পাস বসিয়ে ফাইভ পয়েন্ট সিক্স, এইখানে কম্পাসটা বসিয়ে ফাইভ পয়েন্ট সিক্স, এই মাপটা নিয়ে আবার এইখানে কম্পাস বসিয়ে ফাইভ পয়েন্ট সিক্স, সব কটা যোগ করে দিলেই চতুর্ভুজটা এসে যাবে। তোমরা অভ্যাস করবে। একটা আয়তক্ষেত্র করতে বলেছে যার একটা বাহু হচ্ছে সিক্স সেন্টিমিটার, একটা বাহু হচ্ছে ফোর পয়েন্ট এইট সেন্টিমিটার। তো এখানে সিক্স সেন্টিমিটার মাপ নিয়ে কেটে নেবো, এখানে নব্বই ডিগ্রি কাটবো, এখানে ফোর পয়েন্ট এইট কাটবো, আর এখানেও ফোর পয়েন্ট এইট কাটবো। এখান থেকে বসিয়ে সিক্স সেন্টিমিটার মাপ নিয়ে কেটে নেবো, দিয়ে সব করে যোগ করে দিলেই চতুর্ভুজটা হয়ে যাবে। একটা রম্বস আঁকতে বলেছে যার একটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি, বাহু হচ্ছে ছয় সেন্টিমিটার। দেখো একটা ষাট ডিগ্রি কোণ আঁকবো, ঠিক আছে, এখান থেকে ছয় সেন্টিমিটার কাটবো, এখান থেকে ছয় সেন্টিমিটার কাটবো, এখান থেকে বসিয়ে আবার ছয় কাটবো, এখান থেকে বসিয়ে আবার ছয় কাটবো, দিয়ে সব করে যোগ করে নিয়ে চতুর্ভুজটা তৈরি হয়ে যাবে। একটা রম্বস আঁকতে বলি যার দুটো কর্ণর মাপ বলে দিয়েছে। দেখো যখন দুটো কর্ণের মাপ বলবে আমরা এটাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে নেবো, দিয়ে এখান থেকে এই মাপটা, এখান থেকে এই মাপটা নিয়ে কেটে নেবো, দিয়ে চতুর্ভুজটা তৈরি হয়ে যাবে। দেখো সামান্তরিক আঁকতে বলেছে যার দুটো বাহু মাপ বলে দিয়েছে, দুটো বাহু মাপ বলে দিলে সামান্তরিকটা এরকমভাবে আঁকবো, একটা বাহু এখানে আসবে, মাপটা নিয়ে এখানে একটা বাহু করবো, যে কোনো কোণ বলে দেয়নি, এখানে মাপটা নিয়ে এরকমভাবে করে নেবো। আমরা সহজভাবে এটা আমরা অভ্যাস করতে পারি।
তারপরে দেখো একটি আয়তক্ষেত্র বলে দিয়েছে যার এসি বাহু মাপ বলে, এসি মানে একটা কর্ণ বলে দিয়েছে আর বিডি, বিডি কর্ণ বলে দিয়েছে, ঠিক আছে। দুটো বাহুর মাপ এসি কর্ণ আর বিডি কর্ণ, কর্ণ দুটো মাপ সব সব সমান হয়, ঠিক আছে। এসি আর বিডির মাপ দুটো সমান হবে। এটা যদি পাঁচ সেন্টিমিটার হয় বিডিটা পাঁচ সেন্টিমিটার হবে, এটা একটু আগে আমরা পড়েছি। তারপরে দেখো পি কিউ আর এস বর্গক্ষেত্রের দুটি কর্ণ ও বিন্দু ছেদ করেছে, P R P R R P R যদি পাঁচ সেন্টিমিটার হয় ও কিউ কত, ও কিউ কত হবে, ও কিউ পাঁচের অর্ধেক হবে, আড়াই সেন্টিমিটার হবে, টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হবে। আমরা কি জানি কর্ণগুলো পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এরপরে কি আছে দেখো, সামুদ্রিকে এ বলে দিয়েছে, একটা সামুদ্রিক এঁকেছি, এ বি সি ষাট ডিগ্রি, এ বি সি ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, এ ডি সি কত, এ ডি সি কত, এটা যদি ষাট ডিগ্রি হয় জেনে রাখবে ওটা হবে ষাট ডিগ্রি, এই কোণটা এই কোণটা পরস্পর সমান হয়। এবিসিডি রম্বসের এসি আর বিডি দুটি কর্ণ পরস্পরকে অভিন্ন ছেদ করেছে, এ ও বি এর মান কত? রম্বসের কর্ণগুলো পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সেই জন্য এটা মান হবে নব্বই ডিগ্রি। আয়তক্ষেত্রের সমকোণে হবে না, বর্গক্ষেত্রে কিন্তু সমকোণে হবে না। রম্বস বর্গক্ষেত্রে সর্বদাই রম্বস, কিন্তু রম্বস সর্বদাই বর্গক্ষেত্র নয়। একটি বর্গক্ষেত্র সর্বদাই রম্বস হয়, কিন্তু রম্বস সর্বদাই বর্গক্ষেত্র নয়। একটি বর্গক্ষেত্র সর্বদাই আয়তক্ষেত্র, কিন্তু আয়তক্ষেত্র সর্বদাই বর্গক্ষেত্র নয়। দেখো এইভাবেই সকল পড়া তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।